Hello আসসালামু guys, my name is Madiha vlog. তো গাইস আজকে আমরা ওয়ারী যাব, তো তা নিয়ে এই ভিডিওটা। আর আজকে অনেক শব্দ হবে, তোমরা শব্দগুলি একটু প্লিজ ইগনোর করো। আর এই জায়গায় আমার ছোট ভাই আমার মাস্কটা নিয়ে এসেছে। তো আজকের আউটফিটটাও তোমাদের আমি দেখাবো, চলো আজকে আউটফিটটা আমার দেখে আসি। গাইস এটা হচ্ছে আজকে আমার আউটফিট। আমি চুল সামনে দিয়ে দিয়েছি, না হলে সুন্দর লাগছিল না। আর তোমাদের ভালো লেগেছে নাকি লাগেনি বলবা। তো গাইস আমরা নেমে পড়েছি ওয়ারির মানে ওয়ারির দিকে। তো গাইস আমি যাওয়ার পথে জাতীয় সঙ্গীত শুনেছি, কারণ ওই জায়গায় স্কুল ছিল, স্কুলে জাতীয় সঙ্গীত গাচ্ছিল। তোমরা একটু জাতীয় সঙ্গীতটা শুনে আসো। গাইস আর এ জায়গায় এখন আমরা পৌঁছে গিয়েছি। এ জায়গায় অনেক পরিমাণের বানর থাকে, কিন্তু আমরা বানরটা দেখাতে পারিনি, কিন্তু আমরা বানর দেখেছি। আর এখন আমরা শপিং মলে পৌঁছে গিয়েছি, তো চলো যাওয়া যাক।
করে জাতীয় সঙ্গীতটা তো শুনলাম।
তোমরা জাতীয় সঙ্গীতটা তো শুনলা।
তো এখন আমরা নবরূপায় আসছি। তো অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন ছিল, তারপর চুড়ি ছিল। আমার আম্মু একটু লিপস্টিকের কালারগুলি দেখছিল, লিপস্টিকের কালারগুলি আমার কাছে ভালো লাগেনি, তো মোটামুটি লাগছে। তো আর এ জায়গায় অনেক রকমের খেলনা ছিল, ব্যাগ ছিল। তো আমার এটা পছন্দ হয়েছিল, কিন্তু এগুলি আগেও কিনেছিলাম, কিন্তু ওগুলি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো গাইজ দেখো এই যে অনেক খেলনা ছিল, আর আমাদের বাসায় ওগুলি ছিল, তার জন্য আর কিনিনি। আর এই জায়গায় দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এটা ছিল একটা পিঙ্ক কালারের ভেতরে, অনেক সুন্দর। আর এই ব্যাগের ভিতর জায়গাও বেশি ছিল। আর আমার আম্মু দেখছিল, আমার আম্মুর খালাতো বোনেরও সেম সেম ব্যাগ ছিল। তো আমার আম্মু ওই ব্যাগটা নিছে, বড়টা, আমার খালামণিরও বড়টাই ওইটা নিছে। আর এই জায়গায় শাড়ির কালেকশন ছিল। উপরে আমার আম্মু পেয়ে গেছে আমার খালামণির ব্যাগটা, তো আমার আম্মু এটা কিনছে, তো ওগুলি দেখাতে পারিনি। আমার ছোট ভাই খালি আমাকে নিয়ে যাচ্ছিল, দেখো এটা এটা এটা।
তো আমি বলছি আচ্ছা আমি আস্তে আস্তে দেখছি। তো ওই জায়গায় প্রচুর শাড়ি ছিল। এই শাড়িটা গর্জিয়াসের ভিতর খুব সুন্দর। তো এই যে আমি এই জায়গায় আমার ছোট ভাই খালি আমাকে ডিস্টার্ব করছিল, আপু এদিকে আসো এদিকে আসো। দেখো এই জায়গায় কত প্রচুর পরিমাণে শাড়ি। আমার এই পিঙ্ক কালার শাড়িটা খুবই ভালো লাগছে। তো গাইস এই জায়গায় ছিল অনেক রকমের অ্যাকচুয়ালি ড্রেস আপ। এ জায়গায় আমার আব্বু বলছিল এই ব্যান্ডগুলি নিতে, কিন্তু আমার এই ব্যান্ডগুলি পছন্দ হয়েছিল, কিন্তু এই ব্যান্ডগুলি আমার বাসায় আছে, ওই ব্যান্ডগুলি নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি ওগুলি নিব না। আমি অবভিয়াসলি ঝুটির ব্যান্ডই কিনি। তো ওই জায়গায় কতগুলি মালা ছিল, এ জায়গায় কিছু কিছু টপসি টপ ছিল। তো ওই জায়গার থেকে আমি দেখছিলাম টপগুলি। আমার কাছে টপগুলির থেকে অন্য একটা টপ পছন্দ হয়েছিল। আর আমি মাত্র যেগুলি দেখাচ্ছিলাম ওগুলি ছিল পাঞ্জাবি আমার বড় ভাইয়ের জন্য। আর এ জায়গায় কতগুলি টি শার্ট ছিল, তো ওগুলি দেখছিলাম আমার ছোট ভাই বড় ভাইয়ের জন্য, এই যে সাফওয়ানের জন্য এগুলি দেখছিলাম। আর এ জায়গায় আমার কিছু জামা দেখতে পেলাম। তো এখান থেকে আমি এই পিঙ্ক কালার ড্রেসটা কিনেছি, কিন্তু তোমাদের দেখাতে পারিনি। পিঙ্ক কালার ড্রেসটা আমরা পরের দিন এসে নিয়েছিলাম, কারণ ওই জায়গায় অনেক ক্রাউড ছিল আর অনেক ভিড়াভিড়ি ছিল আর এভাবে গরম ছিল, তো তার জন্য। তারপর আমরা একটু সামনে দেখছিলাম আমার আব্বুর জন্য পাঞ্জাবি। তো ওখান থেকে একটা পাঞ্জাবি আমাদের পছন্দ হয়, তো সেটা আমরা নেই। আর আমার ছোট ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নেই। তো এগুলি দেখাতে পারিনি, কারণ ওই সময় আমরা ভিডিও করতে পারিনি। আর আমার আম্মু বলছিল সাফওয়ানের জন্য কিছু নিতে। আর আমরা যে সময় বের হয়েছি জানো না, আমরা বের হওয়ার পরে আমরা একটা রেস্টুরেন্ট দেখলাম, রেস্টুরেন্টের নাম সাফওয়ান। তো রেস্টুরেন্টটা দেখে আমার ছোট ভাই মানে সাফওয়ান খুব খুশি হয়ে গেছিলো। তো তারপর আমরা যাচ্ছিলাম আরেকটা আরেকটা শপিং মলে। এই শপিং মলে এসেছি আমরা। এই শপিং মলের নাম হচ্ছে সারা। আগেরটাতে গিয়েছিলাম নবরূপা। সারাতে খুব ভালো ভালো কালেকশন, তোমরা দেখলেই বুঝবা। অনেক প্রচুর প্রচুর মানে প্রচুর পরিমাণে আমার জামাগুলি অনেক পছন্দ হয়েছে।
প্রচুর পছন্দ হয়েছিল। তারপর আমার ছোট ভাই বলল যে সিনথি আপু আসো আসো,
আমরা একটা খেলনা দেখছি, তো আমি বলি যে ও খেলনা দেখছে।
হাত দিস না কেন?
আর আমার আসল নাম সিনথিয়া, তো আমি মাদিয়া রাখছি, তোমরা কিছু মনে করো না।
আচ্ছা চল আয়, আমি একবার বই
তো গাইস, তো আমরা খেলছিলাম, আমি আমার ছোট ভাইয়ের সাথে সাথে ছোটদের মতো পিছলা খাচ্ছিলাম।
আয় মারামারি করি বল দিয়া।
তো এই মোটামুটি মজা করছি আমরা শপিং মলে গিয়ে, আর অনেক কিছু কেনাকাটা করছি।
আয় মারামারি করি আয়।
আমার আম্মু প্রচুর কিছু কিনেছে, তারপর আমি কিনেছি, তারপর আমি একটা টপ কিনেছি, সেগুলি তোমরা পরের ব্লগে দেখতে পারবে।
তখন দেখ
আমি এই ভিডিওটা সেকেন্ড পার্টও দিব, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটার সেকেন্ড পার্টটা আসবে, তোমরা এই পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করো। তো গাইস দেখো প্রচুর বল ছিল, আমি আর আমার ছোট ভাই বল দিয়ে প্রচুর পরিমাণে মারামারি করছি।
সাবান তুই শো, তোর উপর আমি সব বল ঢাইলা দিই। হ্যাঁ আয় আয় শো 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 শো, এদিকে শো, এদিকে শো।
আমার ছোট ভাই তো পিছলা উঠতে পারছিল না, কারণ ও ভাবতেছিল ওই পিছলায় উঠ পড়ে যাবে।
তার।
তারপর আমি ওকে ভালো মতো পিছলে উঠিয়ে দিয়েছি। তো গাইস আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ব্লগে। টাটা।